মারেন দেখি, এই যে মিস, তারপর এটাও মিস, তারপর আরে হাত বেকারে সোজা করেন, তারপর এই যে পড়ে গেছে সুন্দর, তারপর দেখি মারেন, এইটাও মিস, তারপর এইটা পড়ছে সুন্দর, তারপর তিন নাম্বার টাওয়ার এই যে পড়ে গেছে এক্সেলেন্ট, তারপর এটাও মিস, তারপর এটা দেখি কি হয়, এই একটু জন্য পড়ে নাই রে, এটাও পড়ে নাই, আরে বল মারেন, এইটা পড়ছে, লাস্ট বল, এই যে লাস্ট বল, লাস্ট বল, এই যে পড়ে গেছে সুন্দর, উনি ফেলছে চোদ্দটা বল থেকে চারটি টাওয়ার, এই যে পড়ছে সুন্দর ঢেল, তারপর মারেন, কে সবচেয়ে কম ঢেলে ফেলতে পারে, এটাও পড়ে গেছে, পুরস্কার কি তার তার হাতেই উঠে নাকি দেখি, এই যে পড়ে গেছে, তারপর চার নম্বর টাওয়ার দেখি মারেন, এই রে একটু জন্য এইটা পড়ে গেছে, তারপর পাঁচ বলে চার টাওয়ার, ছয় বল সুন্দর, ছয় বলে পাঁচটি টাওয়ার, মারেন দেখি, এই যে পড়ছে না, লাগে নাই, তারপর এটাও লাগে নাই, দেখা যাক হাত কত সোজা আজকের খেলায়, এটাও লাগে নাই, হাতটা তো বেঁকা কেন, এটাও লাগে নাই, তারপরে এই এই অবস্থা কেন, তারপর এই যে লাগছে সুন্দর, সোজা হয়ে গেছে হাত, তারপর দুই নম্বর টাওয়ার এইটাও মিস, তারপর এইটা আমি লাগছে সুন্দর, তিন নম্বর টাওয়ার দেখি কয়টি বল লাগে আজকের খেলায়, এই যে পড়ে গেছে, চার নম্বর টাওয়ার হাত সোজা হয়ে গেছে সুন্দর, এটা মিস, তারপর তারপর এটা মিস, হায় রে হাতে, এই যে সুন্দর, পাঁচ নম্বর টাওয়ার দেখি, এই যে পড়ে গেছে সুন্দর, উনার সময় উনার লাগছে তেরোটা বল থেকে পাঁচটি টাওয়ার, এই যে পড়ে গেছে সুন্দর, দেখা যাক আজকের মুরব্বী ফার্স্ট হয় নাকি খেলায়, এই যে এক্সেলেন্ট, তারপর মারে, এই যে পড়ে গেছে, তারপর পাঁচ বলে পাঁচটি ফেলবেন, আরে তারপর এই যে, তারপর লাগাবেন, এই যে লাগছে সুন্দর, তারপর এই যে, তারপর হ্যাঁ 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 এই যে সুন্দর, উনি উনি আটটা বল থেকে পাঁচটি টাওয়ার ভাঙছে সুন্দর, এই যে সুন্দর, কিন্তু না দেখি, এই যে মিস, তারপর মারেন ঠাস করে, এইটাও মিস, হাত সোজা করে নেন, এই যে পড়ে গেছে, তারপর তিন নাম্বার টাওয়ার মারেন, এই যে পড়ে গেছে, চার নাম্বার টাওয়ার দেখি, এই যে পাঁচ বলে গেছে মিস, তারপর পাঁচ নাম্বার টাওয়ার এই যে উনি খেলায় থেকে বাদ হয়ে যাচ্ছে, বাদ, এই যে পড়ে না মিস, তারপর মারেন, এই যে পড়ে গেছে সুন্দর, তারপর এই যে পড়ে গেছে, তারপর দেখি পাঁচ তিন নাম্বার টাওয়ার ভাঙছে মিস, পাউছে মারেন, এই যে মিস, টাওয়ার ভেঙে ফেলছে, তারপর তারপর এই যে পড়ে গেছে সুন্দর, চারটি টাওয়ার ভাঙছে সাতটি বল থেকে, মারেন দেখি, এই যে কানের গুড় দিয়ে গেছে, তারপর মারেন, এই যে পড়ে গেছে সুন্দর, তারপর দুই নাম্বারটা এটাও পড়ে গেছে, এই যে পড়ে গেছে সুন্দর, তারপর চার নাম্বার টাওয়ার মারেন, আরে মুরব্বী সুন্দর খেলতেছেন, তারপর এই যে এক্সিলেন্ট, কয়টা বল লাগছে রে? ছয় বলে পাঁচটি টাওয়ার ভেঙে ফেলছে সুন্দর।
এই রে মিস, তারপর এইটাও মিস, তারপর দেখি এইটাও মিস। আরে ভালো প্লেয়ার কি করে, এটাও মিস। এবারও কিন্তু হাত বেঁকা, হাত সোজা কবে হবো? এই আবার হাত বেঁকা, হাত সোজা কর। এবারও পড়ছে কিন্তু ভেঙে গেছে টাওয়ার, বাট সেকেন্ড এটা পড়ে গেছে। তারপর দেখি আজকে এই খেলায় কে জিতে, সুন্দর। তারপর এক্সেলেন্ট, ভালো প্লেয়ার আজকে পারতেছে না। এই যে সুন্দর, ওরে খেলা, সুন্দর খেলা ছিল। তারপর লাগে নাই, তারপর এটাও লাগে নাই, সবগুলো শেষ কর, এটা লাগে নাই। এই যে লাগছে সুন্দর, পড়লো না আমার কাছে। এই যে সুন্দর, তারপর মারেন দেখি আজকে। তারপর এটা পড়ছে সুন্দর, দেখি আজকে কে সবচেয়ে কম বলে সবগুলো টাওয়ার ভেঙে ফার্স্ট সেকেন্ড থার্ড ফিফথ হয়। দেখি পা সরান, পা পিছনে, হ্যাঁ এই যে সুন্দর মারে লাগান, এইটাও মিস। হাতে তো বেঁকা কেন, এটাও মিস। হাত সোজা করেন, এটাও মিস। তারপর এটাও মিস, না লাগছে সুন্দর, এই এটাও মিস। তারপর এটাও মিস, তারপর এটা পড়ে গেছে, ভেঙে গেছে সুন্দর। উনি খেলা থেকে আজকে বাদ। এবার এই যে পড়ে নাই, তারপর হাত সোজা পড়ে গেছে সুন্দর। দুই নাম্বার টাওয়ার, এটা মিস। তারপর পড়ছে এবার সুন্দর, কিন্তু না টাওয়ার ভেঙে গেছে, বাদ। তিন নাম্বারটা এইটা পড়ে গেছে, এক্সেলেন্ট। তারপর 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 লাগে নাই, এটা লাগছে সুন্দর। লাস্ট টাওয়ার দেখি কি করেন উনি, পড়ে গেছে না মিস। তারপর এই যে মিস, হাত সোজা, এইটা পড়ে গেছে সুন্দর। দশ বল থেকে চারটি টাওয়ার ভাঙছে, খুবই সুন্দর। এই যে মিস, মিস, টাওয়ার ভেঙে ফেলছে, মিস, বাদ, এটাও মিস। তারপর এইটা পড়ে গেছে সুন্দর। তারপর তিন নম্বর টাওয়ার দেখি কি হয়, সুন্দর, মিস। তারপর এই যে মিস, এটাও মিস। তারপর এটা এটা লাগা নাই, এটা লাগছে সুন্দর, বাদ। উনি দুটি টাওয়ার ভেঙে ফেলছে, বাদ। মারেন দেখি, এই যে টাওয়ার ভেঙে ফেলছে, বাদ। সেকেন্ড টাওয়ার মারেন, এই যে সুন্দর। তারপর মুরব্বী কি করতেছে, সুন্দর, মারেন, এই রে। তারপর মারেন, এই তো সুন্দর, সবগুলো টাওয়ার ভাঙবেন আপনি, মারেন, হ্যাঁ এই যে সুন্দর, একটু লেগে পড়ে নাই। তারপর লাস্ট টাওয়ার মারেন, এই যে, তারপর হ্যাঁ এই যে সুন্দর, উনি এই খেলা থেকে বাদ, ক্যান্সেল। এই যে টাওয়ার ভেঙে ফেলছে, এই যে একটু জন্য, হ্যাঁ এই যে সুন্দর। তারপর দুই নাম্বার টাওয়ারে চলে আসেন, মারেন সুন্দর করে। তারপর এই যে সুন্দর, হ্যাঁ পুরস্কার মনে হয় সেই নিবে, দেখি কি হয়। এই যে তিনটা পড়ে গেছে, হাত কিন্তু খুবই সোজা, হ্যাঁ এই যে একটু জন্য। তারপর এই যে লাগছে সুন্দর, তারপর এই যে টাওয়ার একটু ভেঙে ফেলছে, উনি চারটি টাওয়ার ভাঙছে আটটি বল থেকে, সুন্দর।
এই যে মিস, তারপর মারেন সুন্দর করে, এইটা পড়ে গেছে, ওকে। তারপর সুন্দর খেলতেছেন কিন্তু, দেখি আজকে খেলায় ফার্স্ট রান নাকি পড়ে গেছে। তিন নাম্বার টাওয়ার মারেন, কম বলে সবচেয়ে বেশি ফেলতে হবে, দেখা যাক সবচেয়ে কম বলে কে আজকের বল ফেলে পুরস্কার নিতে পারে। সুন্দর। তারপর চার নম্বর টাওয়ার মারেন, এই এক্সিলেন্ট, সুন্দর খেলতেছেন, হ্যাঁ মারেন, এই যে লাগছে, এই যে সুন্দর, এক্সিলেন্ট। আট বলে উনি আট বলে চার পাঁচটি টাওয়ার ভাঙছে, সুন্দর। এই যে একটুর জন্য, তারপর এটাও মিস, তারপর এটাও মিস, তারপর এটাও মিস, না লাগছে সুন্দর, কিন্তু টাওয়ার ভেঙে গেছে, এটাও টাওয়ার ভেঙে গেছে। তারপর দেখি এটাও পড়ে গেছে, সুন্দর। তারপর হ্যাঁ এই যে মিস, চার নম্বর, এই যে পড়ে গেছে, সুন্দর। তারপর এইটাও পড়ে গেছে, সুন্দর। উনি ফেলছে চারটি টাওয়ার, ছয়টি বল থেকে চারটি টাওয়ার, এই যে টাওয়ার ভেঙে গেছে, আহারে। তারপর দুই নম্বরটা এই যে সুন্দর পড়ে গেছে, তারপর এই যে সুন্দর, এক্সিলেন্ট, সুন্দর হচ্ছে কিন্তু, আরে গুড। তারপর হ্যাঁ লাস্ট বল, সুন্দর, পাঁচ বলে পাঁচটি টাওয়ার মারেন, এই যে পড়ছে কিন্তু টাওয়ার ভেঙে গেছে, প্রথমটা বাদ, তারপর সুন্দর, তারপর দেখি কি হয়, এটা কিন্তু লাগে নাই, তারপর এটাও লাগে নাই, তারপর এটা লাগছে সুন্দর। চার নম্বর টাওয়ার, এটা মিস, তাও দেখা এটা ভেঙে গেছে, ভেঙে গেছে, তারপর এইটা মিস, তারপর এটা পড়ে গেছে, সুন্দর। আজকের খেলায় উনি হয়ে গেছে ফার্স্ট, সবাই হাততালি দেন। উনি হয়ে গেছে আজকের খেলায় উনি হয়ে গেছে সেকেন্ড, উনি হয়ে গেছে থার্ড, উনি হয়ে গেছে ফোর্থ, চার নাম্বার উনি হয়ে গেছে আজকের খেলায় পঞ্চম। চল্লিশ জন থেকে এই পাঁচজন আজকের পুরস্কার।